আমার মন না চাই এ ঘর বাদিল কিশোরী।
বাবা আপনার মনের সঙ্গে গান গান নকুল বলে কাম করতে গেছে, মাই বলে গেছে গিয়ে
যে বাবা, হ্যাঁ কি বাবা, ও খাও কি? হ্যাঁ আবার কবে?
এ গেছে 14 ফেব্রুয়ারি গেলে হয়।
14 ফেব্রুয়ারি? হ্যাঁ হতে পারে। হ্যাঁ কেন লাগেছে?
ওই পশ্চিম পাড়া সলেমেন্ডির লাগে।
তাই হ্যাঁ তো জোড়া শেখা দিয়ে গেছে, আমারও শেখা দিয়েছে, তোমারও শেখা দিয়েছে, তোমার বানাইছে।
আমেরে করে দিয়েছে আরে আমার করে দিয়েছে এতি
হ্যাঁ এখন কি করম যাই কও,
করম যায়। আমাকে যখন শেখা দিয়েছে, আমার কাছে একটা বুদ্ধি এসে হ্যাঁ আমরা একটা শেখা দেবো।
একটা বুদ্ধি বাইর করো। হ্যাঁ কেমনে?
হেডে কেমনে সুবহান আল্লাহ, হেডে বোঝে না। এদিক আমরা তুই বাপ হই একশোটা জোড়া বিয়ে করবো। আব্বা কেমন বুদ্ধিটা?
তোমার বুদ্ধিটা তো খারাপ না, তো মারি বাবা কেমনে?
মাইয়ে অভাব আছে, আমি খালি আমার কোন মাইয়ে লইয়ে বার করবো দুইটা একশোটে।
তোমারে প্রথম বিয়ে করবো, তোমার হালিটা আমি আনবো, তোমার কোনো এতে আপত্তি আছে?
আব্বা আমার খালি কিন্তু একশো ফক ফক আব্বা
হ্যাঁ তাহলে হয়েই গেছে,
কাম বাজি যাইবে আব্বা।
ঠিক আছে। তাহলে ওই কথাই রইলো, আগামী শুক্রবার দুই বাপুতে জোড়া বিয়ে করে ঘরে উঠব।
জোড়া বিয়ে করবো
এইবার তোমার মায়ের দেখাই দিব যে আমরাও পারি।
পারিয়ে দিচ্ছেন মাই ওকুলে কপাল ঠাইতে ঠাইতে আইয়ে দেখতে কি করে জোড়া বউ। আরে মাই গেলি এসব কাম কি
আমার বাপু তো দেখছে বুদ্ধি,
এদিক স্যার মাই তো ভালো ড্যান্স জানে, মারে বাড়াই আনলে ভালো না।
আপদ গেছে পান্ডাম না ভালো লাগবে।
আব্বা কই কি এদিক স্যার মাই তো ভালো নাচতে মাচতে জানে, তাহলে মায়ের বাড়াই আনলে কেমন হয়?
বলো ক্যান্সার ক্যান্সার হিসেবে আইবে।
আমার বিয়ে আইবে জুতা হাতে আইবে না, মাই জানেন না কিরকম পরখত কর হয়।
হ্যাঁ হ্যাঁ তুমি ইনভাইট করতে পারো, দেই কি করে ইনভাইট মানে দাওয়াত দিতে পারো।
কি কি বেট আব্বা? এই ও ভাই বেশি একটু পড়ালেখা করছি তো। হ্যালো এই আব্বা কাম বাজছে কিন্তু। হ্যালো আমি ওদিকে আমার ও হ্যাঁ তো হেসাব করতে বাকি
তাই হ্যাঁ গেছে, আমি আলাপ পেলাম না
আমি আলাপ পাইবেন কি? আমি এগুলো গরু বিয়ে ছাগল বিয়ে বিভিন্ন পদে
আসলে এই স্যামরাটা গেলে গে, স্যামরাটা তো দেই না। এ জিয়া তা এদিকে এদিকে এদিকে
পান।
বউ, তা কালকে তো এক ব্যাপারে কথা কইলাম, এখন ওই বিয়ের ব্যাপারে কদ্দূর কি আও কইলা?
ইয়া আব্বা গইছি একার মুসলিম মেয়ের পাঁচ ধরতাম
মুসলিম মেয়ের আর পাঁচ দুয়ার তো বুঝেই কও না।
হ্যাঁ বুঝেন নাই। আর এদিকে চান মানে বিয়ের কাজ একটু সামনে আগাইছি, মানে ভালো হইতে আছে, মানে সব কথা কথা হাসছি।
ও তাই ডেকোরেশন মেকারেশন সবকিছু লাগে, তুমি যদি না করো এটি করবে কেডা?
হেই
সবকিছু গুছিয়ে গেছে ইয়া।
ওই দেখেন আব্বা কি সুন্দর লাইট জ্বলে একারে ইন নেন, আর যেন যেন ডিম্পল না হেরুম দেখছেন একটা টপ টপ করে খালি জ্বলে।
হ্যাঁ তা সবকিছু সাজাইও। আর তোমার মায়ের কি ইনভাইট করছো?
কি ইনভাইট জানি কি আব্বা?
ইনভাইট মানে হইছে দাওয়াত দিছো, নাচবে।
আরে আব্বা ও এসে পরখা কো শয়তান, ও একটু করে যদি ইঙ্গিত পায় এবার তো জোড়া বিয়া হোগা ঢুলাইতে ঢুলাইতে আই করবে। আপনি কি কন হয়?
হ্যাঁ ঠিক আছে, কোনো কিছু বদনাম না হয় সেদিকে খেয়াল রাখো। আর
বদনাম হইবে কি, বদনামটা হইবে কি দিচ্ছেন আমি কই আব্বা, আল্লাহ দিলে তো টাকা পয়সা কার কম নাই, কিন্তু টাকা পয়সা আমরা ভাঙতারি না, কারণ কই যে জোর কম। দিচ্ছেন একটা বুদ্ধি বাই করছি আমি।
থাকি
হ্যাঁ বুদ্ধিটা কি দাঁড়াইলই, ওই আমি যেগুলো যেন হয়েছিলাম আমার ওই হরবাড়ির দেয়া,
ওই যে বাইরের নেবে বাইরের বাড়ির দেয়া।
হ্যাঁ এই বেডির বাইরের বাড়ি দেয়া যেন আমার একটা গরু দিল না, ওটা সবাই দিয়া হয় দিম।
হয় তোমার বুদ্ধিটা তো মানসম্মত বুদ্ধি, কাল হালান নেও না, যুক্তিসম্মত কথা কইছো, বিবেচনা করা।
হ্যাঁ
আর ওই যে তোমার আমার যে বাড়ি বিয়ে করতে আসি এই বাড়িতে যৌতুক কিছু দেবে না?
যৌতুক দেবে মানে তোর গাড়ি দেবে, খালি আমার হারিলে তুমি চালাবা, তোমার বলে আমি চালাব। আস্তাগফিরুল্লাহ, মানে আমার বলে আমি চালাম আর তোমার বলে তুমি চালাবা।
কি গাড়ি দেবে?
হ্যাঁ হ্যাঁ দেবে বলে ই ওই যেন বট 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 কি জানি মার্কেটে কি আনোয়ার ফাইভ যেন কি কয়, হয় সেই দেবে।
কি গাড়ি? আনোয়ার ফাইভ দেবে? ও যাও, চালাইয়ে যাও। আর কালকে তো শুক্রবার, শেরওয়ানি মেরওয়ানি সব কি দোকানে কইছো?
হ্যাঁ হ্যাঁ আমার কোয়া লাগে এই এলাকা সব মাইকে গেছে, যে দুই ভাই দুই ভাইরা ভাই জোড়া বিয়ে করবে,
এই জোড়া বিয়া এলাকা মারিয়ে গেছে।
একের মারি গেছে আন্ডার প্যান্ট হইতে সব লই দেখবেন না। আমি খালি খেড্ডো দেখবেন ইবির আব্বা, খেড্ডো দেখবেন খালি।
যাই হোক, শেষ ভালো তার সব ভালো তার, এটা মাথা রাখবা। আর বিয়ের আয়োজন করো, তোমার মায়ের তো ড্যান্স ভালো পারে, তোমার মায়ের আনো। আর গেট মেট সাজাইছে,
গেট সাজাইছে মানে গেট মানে অকমো অকমো করে বুঝে নূরে চেহারা গেটের এই তো।
তারপর ঝাড়বাতি টারবাতি সব দিয়েছে না?
হ্যাঁ একবারে ক্লিয়ার সব।
যাক, সুন্দর করে নিজেকে মতো করে সাজাও। হ্যাঁ, আর কিছু যদি কোনো কমতি থাকে কইও, তা পয়সা তল্লা কোন যায় নাই কইও দিমো আনে।
হ্যাঁ কমতে যে গো আল্লাহ আব্বা হে গো কালকে পূরণ হয়ে যাইব বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, একটা কমারলে 14 ফেব্রুয়ারি আইয়া বাইরেই গেছে, আমি কি করার, বাইরেই গেছে।
হ্যাঁ আব্বা তাই উঠি।
হ্যাঁ যাও গুছটা যাও। আর ওই তোমার গরু কোনটা যাচ্ছাও?
আচ্ছা আব্বা গুসম উঠো কি, গুসম উঠো কি, গুসনের লাগে তো আমি উঠি না।
তা
আমের বৌমা খালি পুডুত পুডুত কল দেয়, কি করবো একটু পাশে
ও যে কথা কবা, যাও, বেশি বেশি এবার কথা কই না, অত এবার একটা এক্সেস হয়ে যায়। যাই হোক, আর তুমিও আর নাম্বার দেবেন না তোমার হাল্লি রে? হ্যাঁ, আমার ফোন টোন দেয় না, না
কেডা দেয় না, হ্যাঁ মানে ভুলে টুলে গেছে বুঝছেন।
এই মনে করাই দিও, কল দেত কইও।
আজকাল তো কম না আর আছে দুই সিট মানে বুঝছেন।
ও হ্যাঁ, যাক তাই গরু কোনটা দিচ্ছ হ্যাঁ তো কইলে না।
আমি হনে নাই গরু দেবে ঘন্টা লাড়া।
বিসি কান বিসি জল ওইটা ঘন্টা পিড়ে ওইটা
হয় হয়। আমি আব্বা বলছেন আমি মাথায় কাশি মাসে আমি একটা দাদার না নেই আমার নাম আব্বা।
হাইয়া যাক তো গরু ওইটারই ভালো আজ ঘাস টাস খাওয়াই এই করো, কালকে তো যাওয়া লাগবে।
হয় কাল গো দুম আজ ঘুরে তো হম আব্বা।
যাই হোক আজ ঘাসটা ভালো করে খাওয়াইও।
আব্বা তা আমার হরবরে মাসে দাওয়াত দেবেন?
দিও, তুমি দিও।
আমি দুম।
তা আমি দিতে পারি?
ও পরকা কো শয়তানের লাগে কত কি নরা সব শয়তান ওগো হুগা বড় চালা করা।
এখন বউ গেছে বাইরে, ইয়ার হেই হরবের আমি দাওয়াত দিতে পারি? গঙ্গা গঙ্গাটা বোঝে না।
তো রাবি দেখাতে যাবে আব্বা।
তা তুমি দিতে পারো, তোমার নানা বাড়ি তুমি দিতে পারো।
আমার নানা বাড়ি না আমি আগুন না আমার হরবুন না।
আরে এখন আগুন তো আনলে, এখন বউ গেছে বাইরে, এখন কি আগুন না।
তাহলে তো আমার নানা বাড়ি নেই।
আর তুমি যেতে পারো, তোমার নানা বাড়ি আছে, সমস্যা নাই, তুমি যেতে পারো। দিও দিও দাওয়াত দিও, আইলে তো ভালো, না আইলে ভালো, অন্তত পক্ষে রাইতে ইয়া মাইয়ের ড্যান্সটা দেখতে যাইবে না।
হয় যে দিক দেবে আব্বা, দেখুন না সব পাগল হয়ে আব্বা।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
কালও কিন্তু আমার ভুলের ছোট পোলাকে ডাকবেন না।
না না ঠিক আছে, আচ্ছা যাও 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 যাই ওই গুছো।
হ্যাঁ আব্বা উঠি বেমালা কথা দেওয়া হইবে না আব্বা, দেওয়া হইবে বিয়ের আসরে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে ঠিক আছে যাও।
আচ্ছা তাই যাই আব্বা, আসসালামু আলাইকুম।
তাই গুছাও, ওই সব গুছাও।
বড় ভাই দিয়েছেন আব্বা, বড় ভাইরা কিন্তু আমি মনে রাখবেন বড় ভাই।
হ্যাঁ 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 যাও যাও যাও।
আচ্ছা, আপনারা তো বাপুতে একসাথে বিয়ে করতে আসছেন, তাই না?
হুম
আপনাদের অনুভূতিটা কি এখন?
এ বাবা তোমার অনুভূতি কি বলো ক্যামেরার সামনে?
আমার অনুভূতি যেমন বাস জাল দিলে মনে করেন হোডা সুরে যেন বাস উল্টে করে দেয়, আমার অনুভূতিটা সেইরকম, বুঝছেন আব্বা?
হুম
এদের নামাই কমো,
কিল্লিগে বিয়ে করছে হ্যাঁ কও না, কিল্লিগে কেডা সাকা দিয়েছে, কি করছে, কিল্লিগে বিয়েটা করছে এটা কও, ভাঙ্গাই কও, দাও নামাই কও।
এদের নামাই কম না, আমার শরম হরে।
আচ্ছা কও তা।
এদিক যান, আমার মা 14 ফেব্রুয়ারির দিন আমার আব্বারে লাথি মেরে থুয়ে স্কুলের ব্যাগের দিয়ে পলাই গেছে। এরপর আমি আর আমার আব্বা প্ল্যান করছি, আমাকে যখন শেখার দিয়েছে আমরা মাকে একটা শেখা দেবো, কি কি বলেন আব্বা?
হ্যাঁ হ্যাঁ।
এই লেগে আজকে আমাকে বিবাহ বন্ধনটা যেমন যাকে বলে শাদিকা অনুষ্ঠান হয়, হ্যাঁ, এই বিবাহ বন্ধনে আপনার আজকে আমার বাবাই আর আমি আমার হালি আমার বাবাই নেবে, তাহলে আমরা কি হয়ে গেলাম? ভাইরা ভাই, ভাইরা ভাই, বুঝছেন? ভাইরা ভাই হয়ে গেলাম।
ও আচ্ছা, তাই আপনার হালি আপনার বাবাই নিবে?
জি জি জি।
তা তো কাম সারছে।
আমি বড় ভাইরা আর ছোট ভাই।
ও ছোট ভাইরা।
জি জি। আব্বু আপনি কিছু বলেন না। Sorry sorry sorry.
এখন যেহেতু আমরা ভাইরা ভাই একটু কোলাকুলি তো করতেই পারি না?
ও
আও ভাইরা ভাই আও।
ভালো আছেন?
গো আমার প্রিয়সী, বিয়ার সাজে সাজো গো, ও গো আমার প্রিয়সী। হলুদ।